여러분도 잘 아시는 것처럼 예수님께서 이 땅에 오셔서 시온을 이천 년 전 예언 따라서 세우시고 올리우셨습니다.
যেমন আপনারা সবাই জানেন, যীশু দুহাজার বছর আগে এই পৃথিবীতে এসেছিলেন, ভবিষ্যদ্বাণী অনুসারে সিয়োন স্থাপন করেছিলেন এবং স্বর্গারোহণ করেছিলেন। যীশু স্বর্গারোহণ করার পর অন্ধকার যুগ এসেছিল।
올리우시고 난 이후에 중세 종교 암흑기를 통해서 안식일 진리가 없어지고 유월절이 없어지고 새 언약의 절기가 없어지고 하나님의 율례와 규례와 법도가 완전히 변개가 되었고 없던 규례가 이상하게 새롭게 생겨나기 시작했습니다.
বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং নতুন নিয়মের পর্বের সত্য অদৃশ্য হয়ে গিয়েছিল। ঈশ্বরের নিয়ম, বিধি এবং ব্যবস্থা সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছিল এবং চার্চে বিধর্মী বিধি প্রকট হতে শুরু করেছিল।
그 중에 대표적인 것이 있다면 우리가 잘 알고 있는 크리스마스라든가 추수감사절, 부활절 계란 먹는 습속이라든지 부활절 토끼라든지 이런 이방인의 종류에서 행해왔던 것이 전부 기독교 안으로 유입되고 또 영입되기 시작했던 것입니다.
সেগুলির মধ্যে এমন কিছু আছে যা এখনকার দিনে লোকেদের কাছে খুবই পরিচিত: ক্রিসমাস, ধন্যবাদের দিন, পুনরুত্থান দিনে ডিম খাওয়ার রীতি এবং ইস্টার খরগোশ। পৌত্তলিক ধর্মের এই সমস্ত রীতিগুলি খ্রিস্ট ধর্মে চালু হয়েছিল এবং লোকেরা চার্চে এই সমস্ত পৌত্তলিক বিধি পালন করতে শুরু করেছিল।
이 상황을 영적으로 바라보게 될 때에는 시온이 어떻게 된 상태라고 볼 수 있습니까?
যখন আমরা এই পরিস্থিতিকে আত্মিক দৃষ্টিকোণ থেকে পরীক্ষা করি, তখন সিয়োনের অবস্থা কি হয়েছে?
예, 시온이 무너진 상태라고 볼 수가 있겠습니다.
আমরা বলতে পারি যে সিয়োন ধ্বংস হয়ে গেছে।
그렇다면 이 시온에 대해서 이사야 삼십삼 장 이십 절의 말씀 보겠습니다.
তাহলে আসুন যিশাইয় তেত্রিশ অধ্যায় কুড়ি পদের দ্বারা সিয়োনের বিষয়ে অধ্যয়ন করি।
이사야 삼십삼 장 이십 절의 말씀 보시면 우리의 절기 지키는 뭐라고요?
যিশাইয় তেত্রিশ অধ্যায় কুড়ি পদে লেখা আছে, আমাদের পর্বপুরী অর্থাৎ ঈশ্বরের পর্ব সিয়োনের প্রতি দৃষ্টি করো।
시온성을 보라고 했습니다. 자, 그럼 이 시온에 대해서 우리가 먼저 알아야 될 것이 있다면 시온에는 두 종류의 시온이 있다고 했죠.
একটা জিনিস আছে যা সিয়োনের বিষয়ে আমাদের সচেতন থাকা দরকার। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে দুই ধরনের সিয়োন আছে, আত্মিক সিয়োন এবং শারীরিক সিয়োন আছে।
영적인 시온이 있고 육적인 시온이 있습니다. 예, 육적인 시온은 다윗에 의해서 세워진 팔레스타인 지역에 있는 그러한 시온이고, 영적인 시온은 다윗의 예언의 그 실체로서 에스겔 삼십칠 장 이십사 절에 보시면 등장하시는 예수 그리스도께서 세우신 절기 지키는 곳이 바로 시온이 되겠습니다.
শারীরিক সিয়োন রাজা দায়ূদের দ্বারা স্থাপিত হয়েছিল এবং এটা প্যালেস্টাইনে অবস্থিত। আত্মিক সিয়োন যীশু খ্রিস্ট দ্বারা স্থাপিত হয়েছে, যিনি হলেন ভবিষ্যৎবাণীগত রাজা দাউদ, যার বিষয়ে যিহিষ্কেল সাঁইত্রিশ অধ্যায় চব্বিশ পদে ভবিষ্যৎবাণী আছে। তিনি আত্মিক সিয়োন ঈশ্বরের পর্বের নগর স্থাপন করেছিলেন।
안식일도 주간마다 행해지는 절기라고 레위기 이십삼 장에 기록하고 있습니다.
লেবীয় পুস্তক তেইশ অধ্যায়ে লেখা আছে যে বিশ্রামদিন হল একটি সাপ্তাহিক পর্ব।
또 연간 매년마다 우리가 지켜야 될 절기로는 유월절과 무교절, 초실절, 또 칠칠절, 나팔절, 대속죄일, 초막절, 이런 이제 일곱 가지의 절기들이 있습니다.
এছাড়াও সাতটি বার্ষিক পর্ব আছে যা আমাদের অবশ্যই প্রতি বছর পালন করা উচিত: নিস্তারপর্ব, তারিশূন্য রুটির পর্ব, প্রথম ফসলের পর্ব, সাত সপ্তাহের পর্ব, তুরিধ্বনি পর্ব, প্রায়শ্চিত্ত দিন এবং কুটির পর্ব।
이런 이제 절기를 지키는 그곳을 성경에서는 이사야 삼십삼 장 이십 절에는 시온이라고 이렇게 알려주고 있습니다.
যিশাইয় তেত্রিশ অধ্যায় কুড়ি পদে বাইবেল আমাদের শিক্ষা দেয় যে সিয়োন হল সেই জায়গা যেখানে ঈশ্বরের সমস্ত পর্ব পালন করা হয়। এটা প্যালেস্টাইনে অবস্থিত শারীরিক সিয়োনকে বোঝায় না।
팔레스타인에 있는 그 육적 시온을 가리키는 것이 아니라 오늘 우리가 영적 시온에 대한 예언적인 그 부분을 지금 보고자 하는 것입니다.
আজ আমরা আত্মিক সিয়োনের ভবিষ্যৎবাণীর বিষয়ে অধ্যয়ন করার চেষ্টা করছি।
삼십삼 장 이십 절 다시 봅니다.
আসুন তেত্রিশ অধ্যায় কুড়ি পদ আবার দেখি।
우리의 절기 지키는 시온성을 보라.
আমাদের পর্বপুরী সিয়োনের প্রতি দৃষ্টি করো, তোমার নয়নযুগল শান্তিযুক্ত বসতিস্বরূপ যিরূশালেমকে দেখিবে, তাহা অটল তাম্বুস্বরূপ, তাহার গোঁজ কখনও উৎপাটিত হইবে না এবং তাহার কোনো রজ্জু ছিঁড়িবে না।
네 눈에 안정한 처소된 예루살렘이 보이리. 그것은 옮겨지지 아니할 장막이라. 그 말뚝이 영영이 뽑히지 아니할 것이며 그 줄이 하나도 끊치지 아니할 것이며 여호와께서는 어디에 계신다고요?
বস্তুত সেখানে এই জায়গা কোথায়? এটা হল সিয়োন। সদাপ্রভু সপ্রতাপে আমাদের সহবর্তী হইবেন, তাহা বৃহৎ নদনদী ও বিস্তীর্ণ স্রোতমালার স্থান, তথায় দাঁড়যুক্ত পোত গমনাগমন করিবে না ও প্রতাপযুক্ত জাহাজ তাহা পার হইয়া আসিবে না।
거기서, 즉 시온에서 위엄 중에 우리와 함께 계시리니 그곳은 마치 노지라는 배나 큰 배가 통행치 못할 넓은 하수나 강이 둘림 같을 것이라. 대저 여호와는 우리의 재판장이시요 여호와는 우리에게 율법을 세우신 자시요 여호와는 우리의 왕이시니 우리를 구원하실 것이니라 했습니다.
কেননা সদাপ্রভু আমাদের বিচারকর্তা, সদাপ্রভু আমাদের ব্যবস্থাপক, সদাপ্রভু আমাদের রাজা, তিনি আমাদিগকে পরিত্রাণ করিবেন।
결국 구원은 시온에서 이루어집니다.
অবশেষে উদ্ধার সিয়োন থেকে আসে।
하나님도 어디 계신다고요?
ঈশ্বর কোথায় বাস করেন? তিনি সিয়োনে বাস করেন।
시온에 계십니다. 근데 초림 때 이렇게 절기 지키는 시온을 온전히 건설해 놓으시고 올리우셨는데 사 세기경에 와서는 안식일 제도부터 유월절의 제도부터 사라져버리게 됩니다.
দু হাজার বছর আগে যীশু সিয়োন ঈশ্বরের পর্বের নগর স্থাপন করেছিলেন এবং স্বর্গারোহণ করেছিলেন। কিন্তু চতুর্থ শতাব্দীতে বিশ্রামদিন এবং নিস্তারপর্ব নাশ হয়ে গিয়েছিল।
또 없던 십자가가 도입되고 크리스마스 같은 제도들이 도입되면서 하나님의 절기는 이 땅에서 완전히 다 소멸되고 사라져버리게 됩니다.
তাছাড়াও চার্চ ক্রুশ শ্রদ্ধা এবং ক্রিসমাস প্রবর্তন করেছিল এবং পরিণামস্বরূপ ঈশ্বরের পর্ব পৃথিবী থেকে সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল।
그럼 그 상태를 영적으로는 시온이 어떻게 됐다고 볼 수 있습니까?
তাহলে আত্মিকভাবে সিয়োনের বিষয়ে কি বলা যেতে পারে? সিয়োন কি হয়েছিল?
예, 무너졌다라고 볼 수 있겠죠.
সিয়োন ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা বলতে পারি যে সিয়োন একটা পতিত ভূমিতে পরিণত হয়েছে।
시온이 황무지가 되어버렸다, 황폐해져 버렸다, 이렇게 볼 수가 있겠습니다.
এটা জনশূন্য হয়ে গেছে।
이렇게 해서 하나님의 새 언약의 생명의 절기는 진리는 완전히 다 없어지게 되고 오히려 이방 종교의 그 내용들이 교회 안에 들어와서 그것이 마치 하나님을 섬기는 규례인 행행하게 되는 내용을 우리가 쉽게 살펴볼 수가 있습니다.
ঈশ্বরের নতুন নিয়ম, জীবনের উৎসব এবং সত্য সম্পূর্ণভাবে নাশ হয়ে গিয়েছিল এবং চার্চে বিধর্মী রীতি প্রবর্তন করা হয়েছিল। আমরা দেখতে পাই যে এরকম বিধর্মী রীতি সমস্ত মণ্ডলীতে ছড়িয়ে পড়েছিল, যেন এটা ঈশ্বরের সেবা করার একটা সঠিক পথ। এর দ্বারা আমি উপদেশ সমাপ্ত করি।
오늘 말씀은 이것으로 마칩니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.